স্বাগতম Star Life Bangla তে। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। বাংলাদেশের নাটক প্রেমীদের কাছে নিলয় আলমগীর আর জান্নাতুল সুমাইয়া হিমির নাম একেবারেই নতুন নয়। দুজনেই নিজেদের অভিনয় দক্ষতা দিয়ে অসংখ্য দর্শকের হৃদয় জয় করেছেন। তবে যখন তারা একসাথে পর্দায় আসেন, তখন সেই কেমিস্ট্রি যেন আলাদা মাত্রা যোগ করে। আজকের ভিডিওতে থাকছে নিলয় হিমির অনস্ক্রিন জুটির গল্প, অফ স্ক্রিন সম্পর্ক এবং ভক্তদের প্রতিক্রিয়া। শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। প্রথমে একটু পরিচয় হয়ে যাক এই দুই তারকার সাথে। নিলয় আলমগীর ছোট পর্দার একজন জনপ্রিয় অভিনেতা ও মডেল। তার কেরিয়ার শুরু মডেলিং দিয়ে হলেও এখন তিনি নাটক ও টেলিফিল্মে দারুণভাবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। অন্যদিকে জান্নাতুল সুমাইয়া হিমি খুব অল্প সময়ে নিজের অভিনয় দক্ষতা দিয়ে দর্শকের মন জয় করে নিয়েছেন। তার হাসি, স্বাভাবিক অভিনয় আর পর্দায় প্রাণবন্ত উপস্থিতি তাকে করেছে আরও জনপ্রিয়। নিলয় ও হিমি প্রথম একসাথে কাজ করেন নাটকে। সেই নাটক প্রচারের পর থেকেই দর্শকরা এই জুটিকে বিশেষভাবে পছন্দ করতে শুরু করে। তাদের দুজনের মধ্যে ছিল এক ধরনের স্বাভাবিক মিলন, যা পর্দায় খুব সহজেই বোঝা যেত। সংলাপ, অভিব্যক্তি আর চোখের ভাষা সব কিছু মিলিয়ে তারা একে অপরকে দারুণভাবে কমপ্লিমেন্ট করেছেন। On screen chemistry. এখন আসি তাদের অন স্ক্রিন কেমিস্ট্রির কথায়। নাটকে নিলয় সাধারণত সিরিয়াস, আবেগপ্রবণ কিংবা রোমান্টিক চরিত্র অভিনয় করেন, আর হিমি অনেক সময় তাকে প্রাণবন্ত, হাসি খুশি, মিষ্টি মেয়ের ভূমিকায়। এই দুই চরিত্র একসাথে এলে দর্শকরা খুব সহজেই নিজেদের সঙ্গে মেলাতে পারেন। তাদের জুটির দৃশ্যগুলোতে থাকে এক ধরনের বাস্তবতা, যা অনেক সময় দর্শককে বিভ্রান্ত করে। সত্যি কি তারা শুধু নাটকের জুটি, নাকি এর বাইরে আরও কিছু? অফ স্ক্রিন সম্পর্ক শুধু পর্দায় নয়, অফ স্ক্রিনেও নিলয় ও হিমি একে অপরকে ভীষণ রেসপেক্ট করেন। বিভিন্ন সাক্ষাৎকারে তারা একে অপরের প্রশংসা করেছেন। নিলয় বলেছেন, হিমির সাথে কাজ করা মানে হচ্ছে সব কিছু খুব সহজ হয়ে যাওয়া, কারণ হিমি চরিত্রটা খুব দ্রুত বুঝে নেয়। অন্যদিকে হিমি নিলয়কে একজন সিনিয়র সহশিল্পী হিসেবে সবসময় গাইড হিসেবে পেয়েছেন। তিনি বলেছেন, নিলয়ের সাথে কাজ করলে নতুন কিছু শেখার সুযোগ হয়। ভক্তদের প্রতিক্রিয়া। দর্শকরা সবসময় তাদের জুটিকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা করে থাকেন, ফেসবুক, ইউটিউব কিংবা ইনস্টাগ্রাম। যেখানে নিলয় ও হিমির একসাথে ছবি বা নাটকের দৃশ্য পোস্ট হয়, সেখানে অসংখ্য মন্তব্য দেখা যায়। অনেকে বলেন নিলয় ও হিমি একসাথে মানে নাটক হিট। আবার কেউ কেউ সরাসরি দাবি করেন এই জুটি নাকি বাস্তবেও খুব মানানসই। বিতর্ক ও গুজব। যে কোনো জনপ্রিয় জুটিকে নিয়েই থাকে কিছু গুজব বা বিতর্ক। নিলয় ও হিমি এর ব্যতিক্রম নন। তাদের ঘিরে মাঝে মাঝে শোনা যায় ব্যক্তিগত সম্পর্ক নিয়ে ভক্তদের কৌতূহল। তবে দুজনেই বারবার বলেছেন তারা কেবলমাত্র ভালো সহকর্মী। অভিনয়ের প্রতি ভালোবাসা আর পেশাদারিত্বই তাদের বন্ধনকে এতটা শক্ত করেছে। নিলয় আলমগীর ও জান্নাতুল সুমাইয়া হিমি এই দুই তারকার অন স্ক্রিন কেমিস্ট্রি বাংলা নাটকে এনে দিয়েছে এক নতুন মাত্রা। দর্শকরা যেভাবে তাদের ভালোবাসা দিয়েছে, তাতে বোঝা যায় ভবিষ্যতেও এই জুটির প্রতি আগ্রহ কমবে না। আপনারা কেমন মনে করেন নিলয় ও হিমির জুটি? কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।